হ্যালো বন্ধুরা, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে তোমাদের এই ভিডিওতে আলোচনা করব তোমাদের ইউনিট ভিত্তিক আসন সংখ্যা কয়টি, কোন সাবজেক্টে কতটি আসন সংখ্যা রয়েছে এবং আরও তোমাদের আলোচনা বিস্তারিত সকল তথ্য তুলে ধরবো। সেটি হচ্ছে যে তোমাদের কোন সাবজেক্ট ভিত্তিক যোগ্যতা অর্থাৎ এইচএসসি পরীক্ষা বা কত মার্কস পেতে হবে, এই সকল তথ্য এই ভিডিওতে তোমাদের কাছে আলোচনা বা বিস্তারিত সহ তুলে ধরব। প্রথমত আসলাম ইউনিট বিভাগসমূহ আসন সংখ্যা। প্রথমত রয়েছে তোমাদের ইউনিট এ। ইউনিট এ আসন সংখ্যা বিজ্ঞানে পদার্থবিজ্ঞান ফিজিক্স পঁয়ষট্টিটি আসন সংখ্যা রয়েছে, রসায়ন কেমিস্ট্রি পঁয়ষট্টিটি আসন রয়েছে, গণিত ম্যাথমেটিক্স আশিটি আসন রয়েছে, পরিসংখ্যান স্ট্যাটিস্টিক্স আশিটি আসন রয়েছে, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং আসন সংখ্যা রয়েছে একশোটি, chemical engineering and polymer science আসন সংখ্যা রয়েছে পঞ্চাশটি, ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং আসন সংখ্যা রয়েছে পঞ্চাশটি, সিভিল অ্যান্ড এনভায়রনমেন্ট ইঞ্জিনিয়ারিংয়ে আসন সংখ্যা রয়েছে তোমাদের জন্য পঞ্চাশটি, food engineering and tea technology আসন সংখ্যা রয়েছে চল্লিশটি, পেট্রোলিয়াম অ্যান্ড মাইনিং ইঞ্জিনিয়ারিংয়ে আসন সংখ্যা রয়েছে পঁয়ত্রিশটি, ভূগোল ও পরিবেশে আসন সংখ্যা রয়েছে পঞ্চাশটি, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে আসন সংখ্যা রয়েছে পঁয়ত্রিশটি, সমুদ্র বিজ্ঞানে আসন সংখ্যা রয়েছে ত্রিশটি, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ে আসন সংখ্যা রয়েছে পঞ্চাশটি, জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ে অ্যান্ড বায়োটেকনোলজি আসন সংখ্যা রয়েছে পঁয়ত্রিশটি, বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার বায়োলজিতে আসন সংখ্যা রয়েছে পঁয়ত্রিশটি, ফরেস্ট্রি অ্যান্ড এনভায়রনমেন্টাল সায়েন্স আসন সংখ্যা রয়েছে পঞ্চান্নটি। এই ছিল তোমাদের গ্রুপ এ ইউনিটে গ্রুপ এ আসন সংখ্যা। পরবর্তী রয়েছে গ্রুপ টু বা এ টু আসন সংখ্যা। গ্রুপ ওয়ান এ ইউনিটে এর সকল বিভাগ নয়শো পঞ্চান্নটি আসন সংখ্যা রয়েছে। আর্কিটেকচার আর্কিটেকচারে আসন সংখ্যা রয়েছে তিরিশটি, মোট নয়শো পঁচাশিটি আসন সংখ্যা রয়েছে এ ইউনিট থেকে তোমাদের জন্য। পরবর্তী রয়েছে বি ইউনিট। বি ইউনিটে বিজ্ঞান, মানবিক ও বাণিজ্য থেকে সকল শাখারা শাখার শিক্ষার্থীরা ভর্তি হতে পারবে। প্রথমত রয়েছে তোমাদের অর্থনীতি। অর্থনীতিতে চল্লিশটি আসন রয়েছে বিজ্ঞান থেকে, বিশটি আসন রয়েছে মানবিক থেকে আর ছয়টি আসন সংখ্যা রয়েছে বাণিজ্য থেকে। মোট ছেষট্টিটি আসন রয়েছে অর্থনীতি বিভাগে। সমাজবিজ্ঞান সমাজবিজ্ঞান ত্রিশটি আসন রয়েছে বিজ্ঞান থেকে, ত্রিশটি আসন রয়েছে মানবিক থেকে, ছয়টি আসন রয়েছে বাণিজ্য থেকে, মোট ছেষট্টিটি আসন রয়েছে সমাজবিজ্ঞানে। Political science political studies political studies আসন সংখ্যা বিজ্ঞান থেকে বিশটি, মানবিক থেকে চল্লিশটি, বাণিজ্য থেকে ছয়টি, মোট ছেষট্টিটি আসন রয়েছে। লোক প্রশাসন লোক প্রশাসনে বিজ্ঞান থেকে বিশটি, মানবিক থেকে চল্লিশটি, বাণিজ্য থেকে ছয়টি, মোট ছেষট্টিটি আসন সংখ্যা রয়েছে লোক প্রশাসনে। পরবর্তী রয়েছে নৃবিজ্ঞান। নৃবিজ্ঞানে আসন সংখ্যা রয়েছে বিজ্ঞান থেকে পঁচিশটি, মানবিক থেকে পঁয়ত্রিশটি, বাণিজ্য থেকে ছেষট্টিটি আসন সংখ্যা রয়েছে। সমাজকর্ম, সমাজকর্মতে বিজ্ঞান থেকে আছে পঁয়ত্রিশটি আসন, মানবিক থেকে পঁয়ত্রিশটি এবং বাণিজ্য থেকে ছয়টি, মোট ছেষট্টিটি আসন রয়েছে সমাজকর্মে। ব্যবসায়িক প্রশাসন, ব্যবসায়িক প্রশাসন বিজ্ঞান থেকে রয়েছে তিরিশটি, মানবিক থেকে দশটি এবং বাণিজ্য থেকে পঁয়ত্রিশটি আসন সংখ্যা রয়েছে, মোট পঁচাত্তরটি আসন রয়েছে বিজনেস ব্যবসা প্রশাসন থেকে। ইংরেজি, ইংরেজি বিভাগে বিজ্ঞান থেকে রয়েছে বিশটি আসন এবং মানবিক থেকে রয়েছে পঁচিশটি আসন, বাণিজ্য থেকে পাঁচটি আসন, মোট ইংরেজি বিভাগে আসন রয়েছে পঞ্চাশটি। বাংলা বিজ্ঞান থেকে পাঁচটি, মানবিক থেকে উনপঞ্চাশটি এবং বাণিজ্য থেকে ছয়টি, মোট ষাটটি আসন রয়েছে বাংলা বিভাগে। মোট বি ইউনিটে আসন সংখ্যা রয়েছে পাঁচশো একাশিটি। পরবর্তী কিছু নির্দেশনা দেওয়া হয়েছে, সেটি হচ্ছে উপরে লিখিত তোমাদের যে আসন সংখ্যা বলা হয়েছে তাছাড়া অতিরিক্ত একশো পাঁচটি আসন রয়েছে। প্রথমত মুক্তিযোদ্ধাদের জন্য আঠাশটি আসন, ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য আঠাশটি আসন, প্রতিবন্ধীদের জন্য চোদ্দটি, চা শ্রমিকদের জন্য পাঁচটি, পোষ্য কোটা রয়েছে বিশটি এবং পিকেএসপি রয়েছে দশটি অথবা খেলোয়াড় কোটা রয়েছে দশটি, দশটি অতিরিক্ত আসন রয়েছে। এখন রয়েছে তোমাদের এইচএসসি সমান পরীক্ষা পর্যায় বিষয়গত যোগ্যতা, অর্থাৎ এইচএসসি পরীক্ষা কি কি যোগ্যতা থাকলে তুমি এক একটা সাবজেক্ট থেকে ভর্তি হতে পারবে। প্রথমত বলা হয়েছে একটি নির্দিষ্ট বিভাগে ভর্তি হওয়ার জন্য সংশ্লিষ্ট বিষয় এইচএসসি সিলেবাস সমমান পরীক্ষা ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ কিংবা এ লেভেল থেকে বি গ্রেড থাকতে হবে। অর্থাৎ তোমাদের এই যে কোনো সাবজেক্টে ভর্তি হতে চাইলে এইচএসসি পরীক্ষা সমান পরীক্ষা ন্যূনতম G P A three point five zero থাকতে হবে এবং এ লেভেল থেকে বি গ্রেড থাকতে হবে। ইংরেজি বিভাগে ভর্তির জন্য এইচএসসি পরীক্ষায় ইংরেজি বিষয় এ প্লাস থাকতে হবে। যারা ইংরেজি বিভাগে ভর্তি হবে তাদের এইচএসসিতে ইংরেজি সাবজেক্টে এ প্লাস থাকতে হবে। আন্তর্জাতিক গণিত অলিম্পিয়াড, আন্তর্জাতিক ইনফরমেটিক্স অলিম্পিয়াড, আন্তর্জাতিক পদার্থবিজ্ঞান অলিম্পিয়াড এবং অন্যান্য স্বীকৃতি আন্তর্জাতিক অলিম্পিয়াড স্বর্ণ, রৌপ্য অথবা ব্রোঞ্জ মেডেল প্রাপ্ত শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষা ছাড়াই সংশ্লিষ্ট বিভাগে ভর্তির সুযোগ পাবে। অর্থাৎ এ সকল শিক্ষার্থীরা যে বলা হয়েছে আন্তর্জাতিক ইনফরমেটিক্স বা অন্যান্য বিদেশি যারা রয়েছে তাদের জন্য ভর্তি পরীক্ষা ছাড়াই যে বিভিন্ন বিভাগে ভর্তি হতে পারবে, তাদের কোনো আলাদা কোনো এইচএসসি পরীক্ষার যোগ্যতা প্রয়োজন নেই। সংশ্লিষ্ট বিষয় বিভাগের সম্পর্কে ভর্তি কমিটির সিদ্ধান্তই বলে চূড়ান্ত হবে।
এখন তোমাদের কোন সাবজেক্টে কতটি এইচএসসি পরীক্ষায় কীভাবে গ্রেড থাকতে হবে। তোমাদের ফিজিক্স, সিএসসি, আইপিএ, আর্কিটেকচার, ইইতে, এম ই এস ডব্লিউ ইতে ভর্তি হতে চাইলে এইচএসসি পরীক্ষায় পদার্থবিজ্ঞান ও গণিতে বি গ্রেড থাকতে হবে। পরবর্তী রয়েছে C E E, C E P, C H E, G E E, O C G, P M E পদার্থবিজ্ঞান, রসায়ন ও গণিতে এইচএসসি পরীক্ষায় বি গ্রেড থাকতে হবে। এ সকল এ সকল যোগ্যতা প্রয়োজন। পরবর্তী হচ্ছে M A T, S T A ভর্তি হতে চাইলে এইচএসসি পরীক্ষায় গণিতে বি গ্রেড থাকতে হবে। এফ ই এস বিভাগে ভর্তি হতে চাইলে এইচএসসি পরীক্ষায় জীববিজ্ঞান ও গণিতে বি গ্রেড থাকতে হবে। S O C, S C W, F P S S, P A D, A N P এই গ্রুপে বা বিভাগে ভর্তি হতে চাইলে সমাজবিজ্ঞান, পৌরনীতি, যুক্তিবিদ্যা, অর্থনীতি, ইসলামী অর্থনীতি, সমাজবিজ্ঞান, বাণিজ্যিক, ভূগোল ও ইংরেজি অথবা বাণিজ্য বিজ্ঞান শাখার যে কোনো বিষয় বি গ্রেড থাকতে হবে এইচএসসি পরীক্ষায়। পরবর্তী রয়েছে ইকোনমিক্স। ইকোনমিক্সে ভর্তি হতে চাইলে আলাদাভাবে এইচএসসি পরীক্ষায় অর্থনীতি, ইসলামী অর্থনীতি, গণিত, পরিসংখ্যান, অর্থনীতি, বাণিজ্যিক, ভূগোল ও ইংরেজি থেকে এইচএসসি পরীক্ষায় বি গ্রেড থাকতে হবে। বিজনেস স্টাডিজে ভর্তি হতে চাইলে এইচএসসি পরীক্ষায় অর্থনীতি, ইসলামী অর্থনীতি, গণিত, পরিসংখ্যান, ইংরেজি অথবা বিজ্ঞান বা বাণিজ্য শাখার যে কোনো বিষয় এ বি গ্রেড থাকতে হবে। ইংলিশে ভর্তি হতে চাইলে তোমাদের এইচএসসি পরীক্ষা তো প্রথমত বলাই দেওয়া হয়েছে, ইংরেজি ভর্তি হলে তোমাদের এ প্লাস থাকতে হবে ইংরেজি বিষয়। তারপরে বাংলা, বাংলায় এইচএসসি পরীক্ষায় বি গ্রেড থাকতে হবে বাংলায় এইচএসসি পরীক্ষায়। এই ছিল তোমাদের ইনফরমেশন। এখন রয়েছে তোমাদের কোন সাবজেক্ট ভিত্তিক কত, কোন সাবজেক্টে ভর্তি হতে চাইলে কত যোগ্যতা প্রয়োজন বা ভর্তি পরীক্ষা তোমাদের কত নম্বর পেতে হবে। প্রথমত বলা হয়েছে প্রার্থী বাছাই ও ভর্তি প্রক্রিয়া। ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বর আশির মধ্যে থাকতে হবে বা আশির মধ্যে প্রাপ্ত নম্বর। এসএসসি পরীক্ষায় জিপিএ থেকে দুই গুণ করা হবে এবং এইচএসসি পরীক্ষায় জিপিএ থেকে জিপিএ দুই গুণ করে সর্বমোট একশো নম্বরের মধ্যে একজন প্রার্থী প্রাপ্ত নম্বর উপর ভিত্তি করে মেধা তালিকা প্রণয়ন করা হবে। মেধা তালিকায় একাধিক শিক্ষার্থী স্কোর একই হলে বর্ণিত মানদণ্ড অনুসারে ভর্তি পরীক্ষার চূড়ান্ত মেধা তালিকা প্রণয়ন করা হবে। প্রথমত বলা হয়েছে unit A, A one, A two group, তাদের কিভাবে স্কোর বা মেধা তালিকা প্রকাশ করা হবে। প্রথমত এমসিকিউ স্কোর দেখা হবে, তারপরে M C Q bio bio chemistry, biology, H S C chemistry এবং পরবর্তী রয়েছে M C Q physics score, M C Q English score, H S C mathematics, এমসিকিউ কেমিস্ট্রি স্কোর, এইচএসসির জিপিএ, এইচএসসির বায়ো বায়োলজি এবং এমসিকিউ ম্যাথমেটিক্স স্কোর, এইচএসসির ফিজিক্সের স্কোর ভিত্তি করেই তোমাদের এ ইউনিটের শিক্ষার্থীদের তাদের মেধা তালিকা প্রকাশ করা হবে এবং তোমাদের কোন সাবজেক্টে কত পেয়েছো তুমি ভর্তি ভর্তি পরীক্ষায় এবং তোমাদের এইচএসসিতে তোমাদের কত নম্বর পেয়েছিলে সেটি ভিত্তিতেই তোমাদের এই মেধা তালিকা তৈরি করা হবে। পরবর্তী রয়েছে unit A G C E and others. G C E বলতে যাদের এ লেভেলে ভর্তি পরীক্ষা পরীক্ষা দিয়েছে এইচএসসি পরীক্ষা, তাদের কীভাবে স্কোর তৈরি করা হবে। এমসিকিউ স্কোর তৈরি করা হবে, এমসিকিউ ফিজিক্সের স্কোর তৈরি দিয়ে তৈরি করা হবে, এমসিকিউ কেমিস্ট্রি স্কোর থেকে এবং এ লেভেল এবং এ লেভেলের ফিজিক্সের এ লেভেলের কেমিস্ট্রি থেকে তাদের মেধা স্কোর তৈরি করা হবে ইউনিট এ যারা এ লেভেলে ভর্তি পরীক্ষা দিয়েছিল এইচএসসি পরীক্ষায়। পরবর্তী হচ্ছে ইউনিট বি, বিজ্ঞান থেকে বিজ্ঞান থেকে যারা ইউনিট বিতে পরীক্ষা দিয়েছে তাদের স্কোর তৈরি করা হবে প্রথমত এমসিকিউ থেকে, এমসিকিউ ফিজিক্স থেকে, এমসিকিউ কেমিস্ট্রি থেকে, এমসিকিউ ইংলিশ থেকে, এমসিকিউ ম্যাথমেটিক্স থেকে, এমসিকিউ বায়োলজি থেকে তাদের ইউনিট বি যারা বিজ্ঞানে বিজ্ঞান থেকে পরীক্ষা দিয়েছে তাদের এই সকল সাবজেক্ট ভিত্তিক তাদের মেধা তালিকা তৈরি করা হবে। ইউনিট বিতে যারা আদার্স বা এ লেভেল থেকে যারা পরীক্ষা দিয়েছে বা এ লেভেল বি লেভেল তারা পরীক্ষা দিয়েছে তাদের প্রথমত এমসিকিউ স্কোর থেকে, এমসিকিউ বাংলা থেকে, এমসিকিউ ইংলিশ থেকে তাদের মেধা স্কোর তৈরি করা হবে। অর্থাৎ তুমি কোন সাবজেক্টে কত পেয়েছো এই নিয়ে তোমাদের মেধা তালিকা তৈরি করা হবে যারা বি ইউনিটে এ লেভেল বি লেভেল শিক্ষার্থীরা পরীক্ষা দিয়েছে। ইউনিট বিতে যারা মানবিক শাখা থেকে পরীক্ষা দিয়েছে তাদের মেধা স্কোর তৈরি করা হবে এমসিকিউ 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 মানবিক শাখা এক্স স্কোর এবং M C Q I C T, M C Q mathematics, M C Q ইংলিশে এই সকল সাবজেক্ট যে তোমরা পরীক্ষা দিয়েছো এই সকল সাবজেক্ট নিয়ে তোমাদের একটি মানদণ্ড তৈরি করে এবং তোমাদের মেধা তালিকা তৈরি করা হবে। ইউনিট বি বাণিজ্য শাখা, অর্থাৎ বাণিজ্য শাখা থেকে যে সকল শিক্ষার্থী বি ইউনিটে পরীক্ষা দিয়েছে প্রথমত তাদের এমসিকিউ তৈরি করা, এমসিকিউ থেকে, এমসিকিউ বাণিজ্য শাখা থেকে, এমসিকিউ আইসিটি থেকে, এমসিকিউ ম্যাথমেটিক্স থেকে, এমসিকিউ ইংলিশ স্কোর থেকে, এই সকল সাবজেক্ট থেকেই তোমাদের যে ভর্তি পরীক্ষা দিচ্ছে এটিতে তোমাদের বাণিজ্য শাখার শিক্ষার্থীদের মেধা তালিকা তৈরি করা হবে। এই ছিল তোমাদের আপডেট এবং সকল তথ্য যে কিভাবে তোমাদের মেধা স্কোর তৈরি করা হবে এই তথ্য।